শেষ হয়েছে uefa euro Championship 2024 আসরের 24 দলের গ্রুপ পর্বের খেলা। 24 দল থেকে 16টা দল চূড়ান্ত করেছে দ্বিতীয় রাউন্ড কিংবা শেষ ষোলো। শেষ ষোলোয় কে কার মুখোমুখি সেটাও চূড়ান্ত হয়েছে। সুইজারল্যান্ড খেলবে ইটালির বিপক্ষে, জার্মানি ডেনমার্কের মুখোমুখি হবে, ইংল্যান্ড খেলবে স্লোভাকিয়ার বিপক্ষে, স্পেন খেলবে জর্জিয়ার বিপক্ষে, ফ্রান্স মুখোমুখি হবে বেলজিয়ামের, পর্তুগাল খেলবে স্লোভানিয়ার বিপক্ষে, রোমানিয়া খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে, অস্ট্রিয়া মুখোমুখি হবে তুর্কির। ইউরোর এবারের আসরে দারুণ একটা বিষয় তৈরি হয়েছে শেষ ষোলোতে এসে। শেষ ষোলোর দলগুলো যখন চূড়ান্ত হয় তখনই আসলে নিশ্চিত হয়ে যায় ফাইনাল পর্যন্ত ফাইনালের রুটটা কে কিভাবে ফাইনালে পৌঁছাতে পারবে। সেই জায়গাতে আমরা দেখলাম সাবেক অন্তত 4 বিশ্ব চ্যাম্পিয়ন এক পাশে পড়েছে আর দুইটা বিশ্ব চ্যাম্পিয়ন অপর পাশে পড়েছে। ইউরোর যে স্লট রয়েছে, ইউরোর যে রাউন্ড অফ 16-এর যে পথ রয়েছে, রাউন্ড অফ 16টা টপকে যেভাবে ফাইনাল পর্যন্ত যাওয়া যায় যে পথটা রয়েছে সেই জায়গাতে আমরা দেখেছি এবারের ফাইনালে ওঠার আগেই মুখোমুখি হতে পারে স্পেন, জার্মানি, পর্তুগাল, ফ্রান্স এবং বেলজিয়াম। এই পাঁচটা দল এক পাশে পড়ে গেছে। অর্থাৎ ইউরোর রাউন্ড অফ 16-এ জার্মানি মুখোমুখি হবে ডেনমার্কের, স্পেন মুখোমুখি হবে জর্জিয়ার। স্পেন, জর্জিয়া, জার্মানি, ডেনমার্কের মধ্যকার লড়াই থেকে যে দুটা দল জিতবে তারা মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালে। অর্থাৎ স্পেন জার্মানির কোয়ার্টার ফাইনালে দেখা হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ফ্রান্স, বেলজিয়াম, পর্তুগাল, স্লোভানিয়ার মধ্যকার ম্যাচে যে দল জিতবে, যে দুটা দল জিতবে তারা আবার মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালে। অর্থাৎ এই জায়গাতে কোয়ার্টার ফাইনালেই কিন্তু আমরা ফ্রান্স, পর্তুগাল এবং ফ্রান্সের মুখোমুখি লড়াই কিংবা ফ্রান্স বেলজিয়াম, বেলজিয়াম পর্তুগাল আমরা এমন একটা লড়াই দেখতে পারি। এই জায়গা থেকে ফ্রান্স, বেলজিয়াম, পর্তুগাল, স্লোভানিয়া থেকে যে দুটা দল উঠবে সেই দুটা দল মুখোমুখি হবে। ধরে নিলাম আমরা ফ্রান্স আর পর্তুগাল মুখোমুখি হচ্ছে কোয়ার্টার ফাইনালে। এই জায়গা থেকে তো এক দল বাদ যাবে। সেক্ষেত্রে যদি আমরা ফ্রান্সকে ধরি তাহলে ফ্রান্সের সঙ্গে জার্মানি যদি উঠে, ওইদিকে স্পেনকে পরাজিত করে জার্মানি যদি উঠতে পারে কিংবা জার্মানিকে হারিয়ে যদি স্পেন উঠতে পারে, তাহলে সেমিফাইনালে স্পেনের সঙ্গে বা জার্মানির সঙ্গে দেখা হতে পারে পর্তুগাল কিংবা ফ্রান্সের। তাহলে সেমিফাইনাল পর্যন্ত জার্মানি, স্পেন, পর্তুগাল, ফ্রান্স কিংবা বেলজিয়ামের যে কোনো একটা দল সেমিফাইনালে টিকবে, অর্থাৎ সেমিফাইনাল টপকে ফাইনালে যাবে যে কোনো একটা দল এই জায়গা থেকে। তাহলে অপর প্রান্তে অপর যে স্লট রয়েছে, অপর পাশ যে রয়েছে ইউরোর রাউন্ড অফ 16-এর, সেই জায়গাতে আমরা দেখেছি শুধু বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে আছে ইংল্যান্ড এবং ইটালি। বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে এই দুইটা দলই কিন্তু সেই জায়গাতে আছে, তাই তাদের জোরালো একটা সম্ভাবনা রয়েছে ফাইনালে চলে যাওয়ার। খুব বেশি বাধার মুখে কিন্তু পড়ার কথা নয় ইংল্যান্ড এবং ইটালির। ইংল্যান্ড এবং ইটালির মুখোমুখি লড়াই একমাত্র হতে পারে সেটা একমাত্র হতে পারে কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ড এবং ইটালির মধ্যকার লড়াই হতে পারে। সেই জায়গাতে যে দল টিকবে তারা চলে যাবে সেমিফাইনালে। এরপর সেমির পথটা তার জন্য, সেই দলটার জন্য সহজ হয়ে যাবে। ইংল্যান্ড এবং ইটালির মধ্যে যেই দল জিতে সেমি বাধা টপকালেই তারা ফাইনালে চলে যেতে পারবে। তাই জার্মানি, স্পেন, পর্তুগাল, ফ্রান্স এবং বেলজিয়ামের জন্য ইউরোর ফাইনালে যাওয়া, অর্থাৎ এই পাঁচটা দলের একটা দল কিন্তু ইউরোর ফাইনালে যাবে এমন একটা ধারণা করা হচ্ছে। অপর প্রান্ত থেকে উঠতে পারে ইটালি কিংবা ইংল্যান্ড, বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে তাদেরকে ধরা হচ্ছে। তবে এটা আসলে খুব বলা মুশকিল, কারণ ইউরোর প্রত্যেকটা দলই কম্পিটিটিভ দল। এখানে কে জিতবে, কে বিশ্ব চ্যাম্পিয়ন সেটা আসলে খুব বেশি আগ থেকে বলা যায় না কে জিতবে কিংবা কার জয়ের পসিবিলিটি বেশি। এটা ম্যাচে ওই মুহূর্তে যারা পারফর্ম করবে তারাই চ্যাম্পিয়ন হতে পারবে, তারাই জিততে পারবে, তারাই ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে নিয়ে যেতে পারবে।